তুমি পাশে থাকলে সন্ধ্যা সুবাসময়। তারার ভিড়ের মাঝ থেকে ওই চাঁদের হাসি এসে ওকে মারে আমার জানালাতে তুমি পাশে থাকলে জুই কামিনি পাঠাই মিষ্টি গন্ধ একসাথে কত কথা আসে মনে কত গল্প দুইজনে ঘনী আকাশ কালো রঙে ডোবে তবু বাগান থেকে রক্ত করবি থাকি অযথা এক ভাবে নীরবে তুমি পাশে থাকলে রজনী মধুময় চারপাশ ঘুমোতে যাই যখন কে মাথার বালিশের তলায় আমি তখন বাস বালিশটা কোলে নিয়ে বসে করি ঘুমের সাথে নিভৃতে বোঝা পড়া তুমিও কি জাগবে আমার সাথে দেখবে তুমি কোথা থেকে আসে এমন হাওয়া যে ক্লান্ত জগৎ জুড়ায় প্রতিরাদে এক রাত না হয় না ঘুমিয়েই কাটুক চল গল্প করি দুজনে একসাথে হ্যাঁ তুমি পাশে থাকে মাঝরাত চেতনাময় ঘুমের ছুটি জেগে থাকার ইচ্ছায় নীরব থেকেও গল্প শুনিয়ে যায় এক অন্যরকম আবেগ তুমি পাশে থাকলে জাগবো সারা রাত আঁকব ছবি অন্ধকারের পাতায় পাশে পাশে দুটো হাত জানালার একটা শিখে খোঁজবোর নতুন প্রভাত হ্যাঁ তুমি পাশে থাকলে জাগবো সারা রাত আঁকব ছবি তাকিয়ে আকাশের দিকে খুঁজব নতুন প্রভাব